বিশ্ব মানবতার কল্যাণ হোক। আজকা বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আল চিশতি নিজামী ওরফে রশিদ সাইজির একটি কালাম করব এবং তার কালামের নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে শুনবেন যে দয়াল নবীর সাড়ে চার হাজার নামের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা সম্পর্কে একটু আলোকপাত করব। তো দয়াল নবীর যে সাড়ে চার হাজার খাস নাম বা গুণবাচক নাম, এই নামের উপর ডিপেন্ড করে তিনি এক এক রূপে রূপান্তরিত হয়েছেন, সেই বিষয়ে রশিদ সাইজি একটি কালাম লিখেছে, সেটি আগে করার চেষ্টা করব।
নবীজির কুদরতের শান যদি কাগজ হইত সাত আসমান, তবু লেখা শেষ করা যাইত না তার নামেরই ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। ওই আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইত সাত আসমান, তবু লেখা শেষ হইত না নামেরই ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। হুজুর গো, ও হুজুর রাচুলে মুকাররম, নূরে হয় মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম লেখা পুস্তিকায়। হুজুর গো, তুমি রাসুলে মুকাররম, নূরে হও মুজাসসাম, সাড়ে চার হাজার খাস নাম লেখা পুস্তিকায়। তোমার কাফ তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাফসিরে কাবিরে লেখা রয় তার ভিতরে, তাই তো পরাণ ভরে জানাই আসসালামু আলাইকা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো। আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, লেখা শেষ হইতো না তাহার নামেরই ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা। হুজুর গো, তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মুহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকায়। ও হুজুর গো, তুমি আহাদ হইতে আহাম্মদ, পাক জমিনে মুহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকায়। বাসারিয়ার মালিকি আর এক ভাবতার হাকিকি, বাসারিয়ার মালিকি আর এক ভাবতার হাকিকি, তিন অবস্থায় আছে নবী করুণা বাকা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা হুজুর গো। হুজুর গো হুজুর, মিমের পর্দায় উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খুদে খুদে রব রহমান সব তুমি একায়া হুজুর গো। হুজুর মিমের পর্দায় উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খুদে খুদা রব রহমান সব তুমি একায়া। সরকার রশিদের মোনাজাত লও, মুর্শিদ রূপে দেখা দাও। ও সরকার রশিদের মোনাজাত লও, মুর্শিদ রূপে দেখা দাও। নিজের কাছে টানিয়া লও কুল মাখলুকের রাব্বুকা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা। হাই আমার নবীজির কুদরতের শান, আমার নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা শেষ করা যায় না নামেরই ব্যাখ্যা। ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা।
ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে দয়াল নবীর যে নামের ব্যাখ্যা, গুণকীর্তন, এগুলোর উপর ভিত্তি করে তার গুণকীর্তন প্রকাশের জন্য রশিদ সাইজি এই কালামটি রচনা করেছেন। আসলে হাদিস তাফসির কাবিরের ভিতরে দয়াল নবীর সাড়ে চার হাজার নামের নামের গুণবাচক নামের যে ব্যাখ্যা করেছে, সেই বিষয়টিকে তুলে ধরার জন্য এখানে তার নামের গুণকীর্তন রশিদ সাইজি করেছেন। আসলে তার এই নামের, তার এই গানের মর্মকথা বুঝতে গেলে আসলে আমার পক্ষে বোঝা সম্ভব না। তাই আমি যতটুকু হাদিস কুরআন অনুসারে পারবো চেষ্টা করব একটু আলোচনা করার জন্য। দেখুন, এখানে নবীজির কুদরতের শান যদি কাগজ হইতো সাত আসমান, তবু লেখা ব্যাখ্যা শেষ হইত না তার নামের ব্যাখ্যা।
তবু লেখা শেষ করা যাইত না তার নামের ব্যাখ্যা। আসলে দয়াল নবীর এত গুণ, এত গুণ, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে আমি আমার বন্ধুকে সৃষ্টি না করলে আমি কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতাম না। কোরআনে আসছে যে সর্বপ্রথম আল্লাহ তাআলা মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছেন এবং সেই মুহাম্মদী নূরি থেকে মানুষ অনেকেই বলে যে আল্লাহ ডাইরেক্টলি দুনিয়া বা পৃথিবী বা ভূমণ্ডল সৃষ্টি করেছেন। না, আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছেন এবং মুহাম্মদী নূর থেকে আল্লাহ তাআলা তার আসমান, জমিন, লৌহ মাহফুজ, কলম বলেন বা অন্যান্য সৃষ্টি বলেন, ভূমণ্ডলে যাহা দেখেন বা না দেখেন, এই সমস্ত কিছুই দয়াল নবীর নূরে থেকে সৃষ্টি হয়েছে। তাই এখানে রশিদ সাইজি তার নামের গুণকীর্তন করেছেন। তার অসংখ্য নাম, তার সাড়ে চার হাজার গুণবাচক নাম আছে, সেখান থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু সাল্লামের মূল নাম মুহাম্মদ। জন্মের পর দাদা আব্দুল মুতালিব এই নাম রাখেন। তার দাদা আব্দুল মুতালিব ভালোবেসে তার নাতির নাম রাখে মুহাম্মদ। পবিত্র কোরআনে সম্বোধন করেছেন। এর বাইরেও আল্লাহ আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক গুণবাচক নাম রয়েছে। সেই তবে নামের পরিণাম বিষয়ে একাধিক মত মত থাকায় সুনির্দিষ্ট কোনো সংখ্যা সীমাবদ্ধ করা সম্ভব নয়। আসলে এখানে তার নামের কোনো সুনির্দিষ্ট যে একটা সংক্ষিপ্ত যে এতগুলাই নাম আছে, আসলে এটা কখনোই সম্ভব না। তাকে একাধিকবার একাধিক নামে ডাকা হয়েছে তার বিভিন্ন গুণের কারণে। তাই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপর, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় ছেলের কাসিম, এর নামের সঙ্গে যুক্ত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম নির্ধারণ করা হয় আবুল কাসেম বা কাসেমের পিতা। তিনি বলেন, তোমার নাম তোমরা আমার নামের নাম রাখো, কিন্তু আমার উপনামের নামকরণ কোনো নাম রেখো না। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে নাম রাখতে বলেছে, কিন্তু তার উপনামের উপরে কোনো নাম রাখতে আল্লাহ তাআলা বারণ করেছেন, নবী বারণ করেছেন। এটা হলো সহিহ মুসলিম শরীফের এক একুশশো তেত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুণবাচক নাম রয়েছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন নাম নামে গুণান্বিত করা হয় তা প্রকার ভেদ রয়েছে, এমন গুণ যা শুধু তার মধ্যেই পাওয়া যায়। আসলে সৃষ্টি জগতের এই দয়াল নবীর যে গুণবাচক নামগুলা বা যে গুণগুলা, এগুলা সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত বা সৃষ্টির শুরু থেকে ধ্বংস অবধি কারো নামের সাথে এরকম নামের যে গুণ তা যা তাজেল্লি, এটা কখনো সম্ভব না।
তার সাথে কারো তুলনা চলে না। সুতরাং বিশেষত্ব যেমন আকিবু, আল আকিবু, আল হাসিরু, আল মুক্তাফ ইত্যাদি। যেমন এমন গুণ যা অন্যের মধ্যে পাওয়া যায়, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তার পূর্ণ মাত্রায় পাওয়া যায়, তাই এমন নাম অন্যের জন্য ব্যবহার করা বৈধ। যেমন আশ শাহিদু, আল মুপাশিরু, আল নাজিরু ইত্যাদি। জাদুল আজাদ পৃষ্ঠা আঠাইশ নম্বরে রয়েছে। পবিত্র কুরআনে আরো বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি নামে সম্বোধন করা হয়েছে, তা হলো মুহাম্মদ ও আহাদ আহম্মদ। মহান আল্লাহ বলেন, মুহাম্মদ তোমার মধ্যে কোনো পুরুষ, তুমি কোনো পুরুষের পিতা নও, তিনি আল্লাহর রাসূল ও শেষ নবী। সূরা সূরা আহজাবের আয়াত চল্লিশ। অন্যত্র ইরশাদ করেন, ঈসা আলাইহিস সালাম বলেন, নিশ্চয়ই আমি তোমার সুসংবাদ দিচ্ছি আমার পবিত্র এমন একজন রাসূলের নাম যা যার নাম হবে আহম্মদ। এটা মুসা আলাইহিস সালামের যুগে সে প্রচার করেছে, তার নাম হবে আহম্মদ। সূরা সাফা ছয় নম্বর আয়াত। পবিত্র কুরআনে বিভিন্ন আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চব্বিশটি গুণবাচক নামের প্রকাশ রয়েছে, যেমন শহীদ অর্থাৎ সাক্ষ্যদাতা, সূরা আহজাবের পাঁচচল্লিশ নম্বর আয়াতে, মুবাশশির অর্থাৎ সুসংবাদদাতা, সূরা আহজাবের পাঁচচল্লিশ নম্বর, নাজির অর্থাৎ সতর্ককারী, সূরা আহজাবের পাঁচচল্লিশ নম্বর আয়াত, দাইল্লাহ অর্থাৎ আল্লাহর দিকে আহ্বানকারী, সূরা আহজাবের ছয়চল্লিশ নম্বর আয়াত, মুজাক্কির তথা যিনি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেন, সূরা গাশিয়া আয়াত একুশ, সিরাজুম মুনিরা অর্থাৎ প্রজ্বলিত বাতি, আহজাব ছয়চল্লিশ, মুজাক্কির অর্থাৎ যিনি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেন, সূরা গাশিয়া একুশ নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তথা প্রেরিত পুরুষের যিনি শরীয়ত লাভ করেছেন, সূরা আহজাব ছয়চল্লিশ, রাউফুর রহিম অর্থাৎ কোমল হৃদয়ের অধিকারী বা দয়াশীল, সূরা তাওবার আয়াত নং একশো আটাইশ, রহমতুল্লিল আলামিন তথা যিনি জগদীশের জন্য আল্লাহর অনুপ্রেরণা রূপ, সূরা আম্বিয়া একশো সাত, মুজাম্মিল অর্থাৎ চাদর আবৃত, মুজাম্মিল আয়াত এক এক, মুহাদ্দিস তথা বস্ত্রবৃত্তি বস্ত্রবৃত্ত মানে তিনি দরিদ্রদের মাঝে বস্ত্র বিতরণ করেছেন, সূরা মুহাদ্দিসের আয়াত এক। নবী তথা প্রেরিত পুরুষ, আনফাল আয়াত ছয় একশো চৌষট্টি আয়াত চৌষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা আল্লাহর প্রেরিত পুরুষ খাতামুন নাবি অর্থাৎ শেষ নবী, সূরা আহজাব চল্লিশ। হাদি অর্থাৎ পথ প্রদর্শক, সূরা আশ সূরা আয়াত বাউান্ন। মাসুম অর্থাৎ যিনি পাপ পরিলোক পাপমুক্ত। পৃথিবীতে যত নবী রাসূল ওলি আল্লাহগণ এসেছেন আসলে কেউ নিষ্পাপ ছিলেন এই কথা কেউ বলতে পারবে না, কিন্তু একমাত্র আল্লাহ রাসূল যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না, একমাত্র তিনি যার ভিতরে কোনো পাপ ছিল না। সাহিবুল খুলুকুল আজিম আজিম অর্থাৎ উত্তম চরিত্রের অধিকারী, সূরা কালাম আয়াত চার। নূর অর্থাৎ জ্যোতি, সূরা মাইদার পনেরো। কাজিমুল আলাল হক অর্থাৎ সত্যের উপর প্রতিষ্ঠিত, আনাল হক আলাল হক। নামল সূরা উনআশি। মুবিন অর্থাৎ সুস্পষ্টভাবে বর্ণনাকারী, সূরা হাজর উননব্বই। শাহিদ অর্থাৎ সাক্ষাৎদাতা, সূরা হজ আটাত্তর। এ সংখ্য আরো অসংখ্য কিছু নাম রহিয়াছে, যে নামগুলা যেমন মোকাফফা শেষ নবী, সাইদুল উলদি আদম আদম সন্তানের নেতা, হাবিবুল্লাহ আল্লাহর প্রিয়, মুক্তার নির্বাচিত, মুস্তফা নির্বাচিত, মুস্তফা বাছাইকৃত, সাদিক সত্যবাদী, মাসুদুক যাকে শয়তান শয়তান করা হয়েছে, মানে যাকে শয়তান কখনোই আবৃত করতে পারে নাই, ধোঁকা দিতে পারে নাই। এই নামের অর্থ এরকম। এটা আমিন বিশ্বস্ত, সাহিবুল মিরাজ যিনি আল্লাহর সাক্ষাৎ লাভ করেছেন, সাইদুল মুসালিন নবীদের রাসূলদের নেতা, সাহিবু কাউসার কাউসারের অধিকারী ইত্যাদি আর অসংখ্য নামে দয়াল নবীকে ডাকা হয়েছে।
এরকম আরো আরো অসংখ্য নাম তার আছে। তাই এই সম্পর্কে রশিদ সাইজি কালামটি রচনা করেছেন। তাই বলেছেন তিনি, তার নামের ব্যাখ্যা আসলে কখনোই করা সম্ভব না, শেষ না, শেষ হবে না। এই পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি করা হয়, সমস্ত বৃক্ষকে যদি কলম করা হয়, তবু দয়াল নবীর গুণকীর্তন করে শেষ করা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে একমা তিনি সর্বক্ষণ সত্তর হাজার ফেরেশতা নিয়ে সর্বক্ষণ দয়াল নবীর উপরে দরুদ সালাম পেশ করতে থাকেন। তাহলে যে আল্লাহ তার দোস্তের উপর সর্বক্ষণ দরুদ সালাম পেশ করে, তার ব্যাখ্যা করে কি কখনো শেষ করা যাবে? কখনোই সম্ভব না। তাই এখানে কিছু নাম উল্লেখ করেছেন সাইজি, রশিদ সাইজি। এটা এই নামগুলা তাফসিরে কাবিরের ভিতরে লেখা রয়েছে। তাই দয়াল নবীর উপরে লাখো সালাম পেশ করেছেন তার আত্মনাতের মাধ্যমে। তিনি তাহলে দয়াল নবীকে কেমন ভালোবাসতেন, দয়াল নবীর নামের উপরে ফানা হয়ে যে এত সুন্দর কালাম রচনা করতে পারেন রশিদ সাইজি। তিনি পাক পাঞ্জাতনের উপরে কথা বলতে গিয়ে অনেক সমাজে অত্যাচারিত হয়েছে, অনেক অপবাদ সহ্য করেছে, কিন্তু কখনোই পাক পাঞ্জাতনের কথা তাকে বন্ধ করতে পারে নাই। আজকে অসংখ্য লোক আছে যারা পাক পাঞ্জাতন সম্পর্কে এখন আলোচনা করে, কিন্তু তার মুখ থেকে যে শুনতাম এত মধুর লাগতো, সেই মধুরতা আজকে অনেকটা কমে গেছে। কারণ মনে প্রাণে বিশ্বাস করে একটা জিনিস আলোচনা করা আর মৌখিকভাবে শিখে একটা জিনিস আলোচনা করা, দুইটা তফাৎ রয়ে আছে। তো দয়াল নবীর আসলে হাকিকত, দয়াল নবী গুপ্ত রহস্য, দয়াল নবীর এই গুপ্ত রহস্যকেই খুঁজে বের বের করে একজন সাধক আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারে। সেই সম্পর্কে দেখেন উনি লিখেছেন, সাইদি লিখেছেন, তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মুহাম্মদ। তুমি আহাদ, তুমি আহম্মদ, আবার পাক জমিনে তুমি মুহাম্মদ। দেখুন কত সুন্দর একটি কালাম রচনা করেছেন। দেখেন এই কথাটা একটু আলোচনা করি যে আল্লাহ তাআলা এই কথাটা উনি কেন বলেছেন। আল্লাহ তাআলা তার নিজ নূর হতে সর্বপ্রথম কি করেছে? মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছে। তার নিজের নূরে থেকে সর্বপ্রথম মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছে। তাহলে তার নূর এবং মুহাম্মদী নূর, এই দুই নূরের ভিতরে কোনো ডিভাইডেড নাই। যেমন একটি গাছকে কেটে সেই গাছকে খণ্ড খণ্ড করে বাতা তৈরি করা হয়, সাথীর তৈরি করা হয়, ঘরের বিভিন্ন সামগ্রী তৈরি করা হয়, চেয়ার টেবিল তৈরি করা হয়, এই বলে ওই গাছ থেকে সে ছিন্ন হয়ে গেল না, বাদ হয়ে গেল না, সে গাছ থেকে খারিজ হয়ে গেল না, কিন্তু ওই গাছের অংশ বিশেষকে এক একটা রূপ ধারণ করেছে।
তার মানে আল্লাহর নিজস্ব নূর থেকে যখন আরেকটি নূর খণ্ডিত করেছে আল্লাহ, তখন তার নাম দিয়েছে কি? আহাদ। এবং সেই নূরকে খণ্ডিত করে আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, মাখলুকাতের সমস্ত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং সেই নূরই যখন দুনিয়ায় আগমন করেছে তার নাম হয়েছে মুহাম্মদ। এই মুহাম্মদের তিনটি সুরত, বাশারি, মালাকি, আরেকটা হলো হাকিকি। বাশারি কি? আমরা যেভাবে চলাফেরা করি মানুষ রূপে, মানুষ অহরহ দেখতে পারে, এটাকে বাশারি রূপ বলা হয়। মালাইকি রূপ কি? যেটা ফেরেশতা কুলের রূপ, চর্মচোখ দিয়ে দেখা যায় না। আর আল্লাহ রাসূল বলেছেন, যেখানে আমার নামের দুরূদ ও সালাম পেশ করা হয় সেখানে আমি মালাইকি সুরত নিয়ে উপস্থিত হয়ে যাই, যাকে নূরের সুরত বলা হয়, ফেরেশতা কুলের সুরত বলা হয়, যেটা চর্মচোখ দিয়ে দেখা সম্ভব না। আরেকটি হলো হাকিকি। এই তিন অবস্থায় নবী এই জগৎ মাঝারে ছিলেন, আছে এবং থাকবে। তো এখানে সাইজি, রশিদ সাইজি শেষের কথাগুলো বলেছেন, মিমির পর্দা উঠাইয়া তোমাকে দেখলাম চাইয়া, খুদে খুদে রফ রহমান সব তুমি একা। এই কথাটি তিনি কেন বললেন? যখন দয়াল নবী মেরাজে থেকে আসলেন তখন হযরত আবু বক্কর জিজ্ঞাসা করলো, হে হুজুর, হুজুর আপনি যে মেরাজে গেলেন, আল্লাহ দেখতে কেমন? তখন তিনি বললেন, আল্লাহ তোমারই মতো। উমর জিজ্ঞাসা করলো একই উত্তর, উসমান জিজ্ঞাসা করলো একই উত্তর। যখন হযরত আলী জিজ্ঞাসা করলো, দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল যে আমাকে দেখলে আর আল্লাহকে দেখার বাকি থাকে না। যে কারণে এখানে রশিদ সাইজি তার সেই হাদিসটির উপর ভিত্তি করে এখানে তিনি সত্যকে উন্মোচন করেছে। আর এই কথা আমার মতো পাপী মুখে বলা সম্ভব না, কারণ আমি তো আমি তো নবীকেই চিনি না। আমি আমার হাবিবকেই তো ভালো করে চিনতে পারলাম না, আমার মধ্যে এই কথা শোভা পায় না। এটা সাইজি বলেছে। তিনি সারা জীবন পাক পাঞ্জাতনের জন্য আল্লাহ রাসূলের পথে ফানা হয়েছেন। তার অর্থ সম্পদ তিনি আল্লাহ রাসূলের পথে ব্যয় করেছেন। শেষে বলেছেন, সরকার রশিদের মোনাজাত লো, মুর্শিদ রূপে দেখা দাও। তিনি তার বৈরাবরী পীর কেবলা কে এত ভালোবাসতেন, এত ভালোই বাসতেন যে তিনি নবীকে নবীর কাছে আত্মনাদ করেছেন যে হে নবী, তুমি আমার মুর্শিদ রূপে আমাকে সাক্ষাৎ দাও। তাই সর্বোপরি সকলের কাছে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক পর্বে।